আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত টিকটকের, ফেসবুকের, ইউটিউবের সকল অনলাইন জগতের সকল বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে জুমা মোবারক। তো আজকে পবিত্র জুমা মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম। আসলে আমি এই কয়েকদিন যাবৎ কয়েকদিন যাবৎ আমি আপনাদের সাথে বেশিরভাগ সময় দিতে পারতেছি না, আর আপনাদেরকে বেশিরভাগ সাপোর্ট করতে পারতেছি না, আপনাদেরকে বেশিরভাগ রিপ্লাই ভিডিও দিতে পারতেছি না। শুধু একমাত্র আমি যে কোনো একটা কারণবশত বিভিন্ন ঝামেলা করার কারণে আমি আপনাদের সামনে আসতে পারতেছি না। তো সেই জন্য আমি সবার কাছে লঞ্চিত এবং দুঃখিত সবার কাছে, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে যা একটু আসলাম, হয়তো আজকে শুক্রবার হিসাবে একটু বাসায় রেস্ট করতেছি। তো জানাই সবাইকে জুমা মোবারক। তো সকল বন্ধুরা সকল বন্ধুরা সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো, আজকে জুমা মোবারক, সবাই জুমার নামাজটা আদায় করে নেবেন। আল্লাহর অশেষ রহমতে আজকে আল্লাহ আবার সবাইকে জুমার নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, বা হয়তো অনেকে পাবেন, হয়তো অনেকে পাবেন না, জানি না আল্লাহ কখন কাকে কোথায় থেকে কোন জায়গা থেকে কোথায় নিয়ে যায়। সব কিছু উপর ওই উপরের মালিক জানে। উপরের মালিক যা হুকুম করবেন তাই হবে, সব কিছু সৃষ্টিকর্তার লীলা খেলা। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা পৃথিবীতে বেঁচে আছেন, যারা সকল বন্ধুরা, আত্মীয় স্বজন, ভাই বোন, সকল বন্ধুরা একসাথে হয়ে একাত্রিতভাবে জুমার নামাজ আদায় করবেন। আল্লাহ পাক সকলের মনের কষ্ট দুঃখ সবকিছু যেন দূর করে দেন। সকল বন্ধুদেরকে আমি বলবো, একসাথে সবাই জুমার নামাজ পড়ে আল্লাহর কাছে যাবেন। আপনাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু গুনাহ আছে, প্রত্যেকেই জীবনে গুনাহ করে থাকেন। আমি আপনি সবাই, ছেলে মেয়ে সবাই গুনাহ করে থাকেন। তো আমরা আজকে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত ধরে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদের জীবনের যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহ যেন আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দেন।
তো সবাইকে আমি বলবো, সবাই এই কাজটা অন্তত আজকে করবেন, কেউ বাসায় বসে না থেকে আজকে জুমার নামাজ আদায় করার জন্য সকল বন্ধুদের সকল বন্ধুরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যাবেন, জুমার নামাজ আদায় করবেন। সকল বন্ধুদেরকে আমি জানাই আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। সকল বন্ধুদেরকে ভালোবাসা জানাই আমি। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার বক্তব্য শেষ করলাম। আর সকল বন্ধুদেরকে বলবো, প্লিজ আমার প্রতি কেউ রাগ অথবা অভিমান কোনো গোসা আনবেন না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।